মোবাইল ফোন আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। এটি শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং তথ্য প্রযুক্তি, বিনোদন, শিক্ষা ও ব্যবসায়ের ক্ষেত্রেও অপরিসীম ভূমিকা রাখে। যে কোনো সময় যে কোনো স্থানে দ্রুত বার্তা পাঠানো, video call, internet browsing, online লেনদেন এবং গুগল ম্যাপের মাধ্যমে দিক নির্দেশনা পাওয়া এখন মোবাইল ফোনের মাধ্যমে সহজ। এছাড়া মোবাইল অ্যাপে পড়াশোনা, সামাজিক যোগাযোগ এবং ফটোগ্রাফির সুবিধাও পাওয়া যায়। এটি সময় এবং দূরত্বকে কমিয়ে এনে বিশ্বকে আরও কাছাকাছি করেছে। শহরের লোকাল ট্রেন, মেট্রো, এমনকি এক্সপ্রেস ট্রেনেও দেখা গেছে দরজার পাশে যারা ফোন চালাচ্ছে তাদের কাছ থেকে চুরি হয়ে যাচ্ছে মোবাইল, কখনো ব্যাগ, কখনো আবার পুরো পার্স। ট্রেন ছাড়ার সময় দরজার পাশে দাঁড়িয়ে মোবাইলে ব্যস্ত, ঠিক এই মুহূর্তটাই সব বিপজ্জনক। চুরি হওয়ার আগাম সতর্কতা কিন্তু ট্রেনে ওঠার আগেই আপনি দেখতে পান না, কারণ চোরেরা অপেক্ষায় থাকে আপনি কখন দরজার পাশে দাঁড়ান, কখন মোবাইল হাতে ব্যস্ত হন, আর ঠিক তখনই তারা ঝাঁপিয়ে পড়ে। এক সেকেন্ড, শুধু এক সেকেন্ডেই আপনার ফোন, আপনার মূল্যবান তথ্য, এমনকি আপনার মূল্যবান সময় চিরতরে গায়েব হয়ে যেতে পারে। চোরেরা একদম প্রফেশনাল, তারা জানে কখন আপনি অসতর্ক থাকবেন, কখন আপনার দৃষ্টি বাইরে যাবে, কখন দরজাটা বন্ধ হবে, আর ঠিক তখনই তারা ফোনটা নিয়ে স্লাইড করে হারিয়ে যায়। অনেক সময় এ ফোন ছিনতাইয়ের ঘটনা ঘটে এমনভাবে যে আপনি বুঝতেই পারেন না কাকে বলবেন, কোথায় অভিযোগ করবেন। আপনি ট্রেনের ভেতরে আর চোর ট্রেনের বাইরের দিকে দৌড়ে পালিয়ে যাচ্ছে। আশেপাশের লোকজনও এত দ্রুত কিছু করতে পারে না। এমনকি সিসিটিভি থাকলেও চেহারা ধরা যায় না ঠিকভাবে। আর পুলিশ রিপোর্ট করে তদন্ত চলতে চলতে আপনি ফোনের আশা ছেড়েই দেবেন। এ ধরনের পরিস্থিতিতে সবচেয়ে বিপদে পড়ে তারা যারা অচেনা শহরে ভ্রমণ করছে বা প্রথমবার ট্রেনে উঠেছে। নতুন জায়গায় অচেনা পরিবেশে মানুষ এমনিতেই থাকে না। ট্রেন ধরতে দেরি, গন্তব্য খুঁজে পাওয়ার চিন্তা বা হোটেল বুকিং যাচাই করতে গিয়ে মানুষ মোবাইলে ডুবে যায়, আর এ ফাঁকেই ঘটে বিপদ। তবে এ সমস্যা থেকে বাঁচার উপায়ও রয়েছে। প্রথমত, ট্রেন যখন ছাড়ার প্রস্তুতি নিচ্ছে বা চলন্ত অবস্থায় দরজার পাশে মোবাইল ব্যবহার করা একদম উচিত নয়। দরজার পাশটা সবসময় ঝুঁকিপূর্ণ থাকে। যাদের দরকার পড়ে তারা ফোনটা কানে ধরে কথা বললেও দরজার দিক থেকে মুখ ফিরিয়ে নেন। আর যদি দাঁড়াতে হয় তাহলে ব্যাগ বা ফোনটা শরীরের এমন পাশে রাখুন যেটা চোর সহজে টার্গেট করতে পারবে না। অনেক দেশে এখন ট্রেন স্টেশনে মোবাইল ব্যবহার সংক্রান্ত সতর্কতামূলক সাইনও দেয়া হয়, কিন্তু আমাদের মতো দেশে সচেতনতার অভাবেই মানুষ মুখে পড়ে। প্রযুক্তির এই যুগে মোবাইল শুধু ফোন না, এটা ব্যাংক, পরিচয়পত্র, ছবি, ইমেল, এমনকি অফিসের ফাইলও বহন করে। একবার যদি ফোনটা চুরি হয়ে যায়, পুরো জীবন একরকম থমকে যেতে পারে। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে আমাদের জানিয়ে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ।